চট্টগ্রামে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত এর অভিযানে উন্মোচিত হয়েছে ভয়াবহ এক আন্তর্জাতিক জাল মুদ্রা চক্রের কর্মকাণ্ড। চোদ্দ অক্টোবর মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানার নূরনগর হাউজিং সোসাইটির সুলতান টাওয়ারের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে র্যাব বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করে। উদ্ধারকৃত মুদ্রার আনুমানিক মূল্য বিশ কোটি টাকা, যার মধ্যে বাংলাদেশি টাকার পাশাপাশি U S dollar, euro, Saudi riyal, সংযুক্ত আরব আমিরাতের দিরহাম ও মিয়ানমারের কিয়াট রয়েছে। অভিযানে চক্রের দুই সদস্য চকরিয়া উপজেলার মোহাম্মদ তানবিজ উদ্দিন এবং চন্দনাইশের মোহাম্মদ আসিফকে আটক করা হয়। র্যাব জানায়, এই চক্রটি চট্টগ্রামের আন্দরকিল্লা এলাকার গোপন কয়েকটি প্রেসে
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জাল নোট ছাপাত। পরে সেগুলো বাকলিয়া ও চান্দগাঁও এলাকায় মজুত করে অনলাইন মার্কেটপ্লেস দারাজের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হতো। অনলাইনের এই জাল মুদ্রা বাণিজ্য নেটওয়ার্ক ধীরে ধীরে ছড়িয়ে পড়েছিল দেশের বাইরে পর্যন্ত। র্যাব সূত্রে জানা গেছে, সিলেটে সম্প্রতি বিদেশি জাল মুদ্রা উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় তদন্ত। সেই সূত্র ধরে র্যাব চট্টগ্রামে অভিযান চালিয়ে এই চক্রের মূল ঘাঁটি শনাক্ত করে। র্যাব সাত এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, এই জাল নোটগুলো অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল, যা সাধারণ মানুষের পক্ষে আসল নকল বোঝা কঠিন। এগুলো অনলাইন অর্ডারের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছিল। তিনি আরও জানান, আটক দুইজনের বিরুদ্ধে চান্দগাঁও থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে এবং চক্রের অন্যান্য সদস্যদের শনাক্তে অভিযান অব্যাহত রয়েছে। র্যাব কর্মকর্তারা মনে করছেন, এই চক্রটি দীর্ঘদিন ধরে দেশের অর্থনৈতিক ব্যবস্থায় অস্থিরতা তৈরির চেষ্টা করছিল। অনলাইন ভিত্তিক জাল মুদ্রা বিক্রির ঘটনা দেশের নিরাপত্তা ও অর্থনীতির জন্য বড় হুমকি হিসেবে দেখা দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।